চল ভাই চল স্কুলে, তাড়াতাড়ি দেরি হয়ে যাবে পড়াতে আবার। স্যার আসতে পারি কি?
হ্যাঁ হ্যাঁ, বসো বসো, তাড়াতাড়ি বসো। এই তোমরা আগের দিনের বাড়ির কাজটা বের করো তাড়াতাড়ি, আমি দেখবো। এই শাহিদ, তুমি বাড়ির কাজ করে এনেছো তো?
হ্যাঁ স্যার এনেছি, এই নিন।
আর Jihan, তুমি তোমার বাড়ির কাজ করে এনেছো?
না স্যার, করা হয়নি।
কি বাড়ির কাজ করোনি? আজ তোমাকে শাস্তি দিতেই হবে। হাত পা এই নাও, যাও, আজকের মতো ছুটি, বাড়ি যাও সবাই।
কি চলো আমরা ব্যাট বল খেলা হোক। হে মা, ভাই তো আজকেও কাজ করে আনেনি। যা, ভাই মনে হয় আজকেও মার খাবে। এক কাজ করি, আমার খাতাটা আজ ভাইয়ের ব্যাগে ঢুকিয়ে দিই।
এই সবাই তোমরা বাড়ির কাজ একে একে বের করো, কই দাও দেখি।
এই নিন স্যার।
এ কি Jihan, তুমিও আজকে বাড়ির কাজ করে এনেছো? বাহ! আর শাহিদ, তোমার বাড়ির কাজ কোথায়?
সরি স্যার, আজকে আমার বাড়ির কাজ করা হয়নি।
হাত পাতো তাহলে।
দাদা, তুই আমার হয়ে মারটা খেলি কেন?
তুই রোজ রোজ মার খাস, আমার একটু ভাল লাগে না।
দাদা, তুই আমাকে কত ভালোবাসি দাদা।